নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন সবাই সব সময়। আমি এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, tok jhal amer achar। তো আমের আচারটি আমি রোদে দেব না, ফ্যানের নিচে রেখেই শুকিয়ে আমি এই আমের আচারটি বানাবো। তো কিভাবে আমি বানাই চলুন দেখে নেবেন। খুবই সুন্দর, খুবই সুস্বাদু রেসিপিটি। প্রথমে আমি আমগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এক কিলো আম, কাঁচা, একদমই কাঁচা আম। তো এগুলো এখন আমি একটি সাদা কাপড় দিয়ে জলগুলি মুছে আমি পিস পিস করে নেব। পিস করার পর আমি ফ্যানের নিচে শুকাতে দিয়ে দেব কুড়ি মিনিট। আমগুলো এখন আমি এরকম পিস করে নিয়েছি। পিস করে এবার ফ্যানের নিচে রেখে দেব। জলগুলি যেন পান, আমের জলগুলি যেন খুব ভালো করে শুকানো হয়, তো এর জন্য ফ্যানের নিচে আমি বিশ মিনিট রেখে দেব। দেখুন এত বড় সাইজ করেছি, খুবই সুন্দর হবে আচার, নষ্ট হবে না। প্রথমে আমি তিন চামচ কালো সর্ষে নিয়েছি, তারপর তিন চামচ সাদা সর্ষে। ওগুলো এখন হালকা ভেজে নেব। মিডিয়াম ভাজবো, বেশি ভাজলে তিতা লাগবে খেতে। তো মিডিয়াম ভেজে আমি এবার তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে দেখুন, এবার তুলে নিলাম সরষে। এখন আরও তিন চামচ গোটা ধনিয়া, তারপর তিন চামচ মেথি, ওগুলো একসাথে আমি ভেজে পাউডার করে নেব। এবার ভেজে নিচ্ছি আমি মৌরি, গোটা মৌরি তিন চামচ, তারপর আজওয়াইন তিন চামচ, তারপর পাঁচফোড়ন তিন চামচ। মৌরি আর পাঁচফোড়ন আর আজওয়াইন ওগুলো আমি গোটা পরে দিয়ে দেব, ওগুলো পাউডার করব না। আর জিরাটা আমি পাউডার করে নেব। সর্ষের সাথেই আমি জিরাটা, আমি তিন চামচ জিরাও দিয়েছি, এটি একসাথে আমি পাউডার করে নেব। এবার আমি তেল গরম করে নিচ্ছি, সরষে তেল এক বাটি।
তেল ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তৈরি করে নেব। এখন এই সরষে তেলটি আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার তার মধ্যে এই যে পাউডার মশলাগুলি মিক্স করে নেব। আর মশলাগুলি খুব একটি বেশি মিহি করিনি আমি, মিডিয়াম। এই যে গোটা পাঁচফোড়ন, গোটা মৌরি, কালো জিরা আর আজওয়াইন দিয়ে দিচ্ছি। এবার দু চামচ হলুদ পাউডার, এবার দিয়ে দেব লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার তিন চামচ, তিন চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এগুলো একসাথে আমি এবার একটি খোন্তা দিয়ে, কাঠের খোন্তা দিয়ে মিক্স করে নেব। এবার এক চামচ বড় চামচ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এবার মিক্স করে নিচ্ছি সবগুলো। এবার আমগুলি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর জল শুকিয়েছে ফ্যানের নিচে, একদম জল নেই। বাইরে রোদের মধ্যে দেইনি, প্রচণ্ড নোংরা ধুলো বালি পড়ে, ঢেকে দিলেও পড়ে, এর জন্য আমি বাইরে রোদে দিইনি। রোদ তো প্রচুর আছে, আমি ফ্যানের নিচেই দিয়েছি। খুব সুন্দর শুকিয়েছে জল, একদম জল নেই। জল থাকলেই খারাপ হবে। যদি আমের আচার ভালো লেগে থাকে আপনাদের, আমি কেমনভাবে বানিয়েছি আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটি দু বছর দেড় বছর রাখতে পারবেন এরকম সংগ্রহ করে, এরকম যদি বানান আমের আচার কোনো দিন নষ্ট হবে না, খুবই টেস্টি হবে। আর গোটা পাঁচফোড়ন আর গোটা মৌরি, তারপর আজওয়াইন, ওগুলো কেন পাউডার করিনি, খুব সুন্দর ভালো লাগবে। আমি ওগুলো মিডিয়াম ভেজেই দিয়েছি, খুব ভালো লাগবে খেতে।
দেখুন কত সুন্দর আচার, আমের আচার, tok jhal achar হয়েছে। খুব সুন্দর সেন্ট হয়েছে, এতগুলি মশলা পড়েছে, খুব ভালো লাগবে ডালের সাথে, খিচুড়ির সাথে, রুটির সাথে খুবই ভালো লাগবে খেতে। এরকম আপনারা বানিয়ে রাখবেন। আর খুব এত গরমের মধ্যে টক খাওয়া খুবই ভালো।